একসময় গ্রামীণ নারীরা গোবর দিয়ে লাকড়ি বানাতেন। আধুনিক জ্বালানির ব্যবহারের সঙ্গে সঙ্গে এই ঐতিহ্য হারিয়ে যাওয়ার পথে। তবে এখনও অনেক গ্রাম্য বধূরা এই ঐতিহ্যকে ধরে রেখেছেন। গোবরের সাথে ধানের কোড়া বা অন্য অন্য শুকনো পদার্থ মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করা হয়। এই মিশ্রণকে লাঠির সাহায্যে গোল করে মুঠো করে নেওয়া হয়। এরপর এই মুঠোগুলো রোদে শুকিয়ে নেওয়া হয়। শুকিয়ে গেলেই এগুলো জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়। এই গোবরের লাকড়িগুলো পরিবেশ বান্ধব, এতে কার্বন নিঃসরণ কম হয়। এটি গ্রামীণ নারীদের জন্য আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ারও একটি উপায়। এই গোবরের লাকড়িগুলো রান্নার জন্য ভালো জ্বলে, ধোঁয়া কম হয় এবং পরিবেশ দূষণ কম করে। গ্রাম বাংলায় আজও গ্রামীণ বধূদের গোবর দিয়ে লাকড়ি তৈরি করতে দেখা যায়।